আমাদের বিষ দিক এর থেকে, আমাদের মরণ ভালো, আমাদের এরকম দরকার নেই এরকম জীবনের।
এই বাচ্চা কাচ্চাকে কোথায় পড়াবো? আমি যে অযোগ্য, আমি যে অযোগ্য সুপ্রিম কোর্ট প্রমাণ দিক। আমার নামে কোনো কোনো দুর্নীতি নেই, সিবিআই লিস্টে নাম নেই, কোনো কিছু নেই। এইভাবে আমার মতো চাকরি হারাদের পথে বসিয়েছে।
অযোগ্য ব্যক্তিদের চাকরি দিচ্ছে, কিন্তু যোগ্যতা যাদের আছে তাদের চাকরি দিচ্ছে না। এই সমস্ত বিষয়ে আমাদের দীর্ঘদিনের আন্দোলন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সংগঠন কিন্তু আজকের এই মিছিলে জমায়েত হয়েছে। যদি জল কামানের ব্যবস্থা করা হয় তখন কি করবেন?
জল কামান করলে জল কামান খাবো আমরা, জল কামান খেয়ে এখানে বসে থাকবো, আমরা উঠবো না যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে।
এই যে এসএসসির পরীক্ষার রুটিনে দেওয়া হয়েছে, কি বলবেন? পরীক্ষা কি দেবেন?
পরীক্ষা দেওয়া না, আমরা অনেকবার বলেছি, আমাদের মাননীয় রাজ্য কনভেনার অনিরুদ্ধদা বলেছেন, আমরা বলছি ওএমআর শিট প্রকাশ হোক, পরীক্ষার প্রশ্নই আসবে না।
কিন্তু ওএমআর শিট প্রকাশ করা হবে না বলা হয়েছে, কি বলবেন?
না, ওএমআর শিট তো ওদের কাছে আছে, ওদের কাছে না থাকে সিবিআই এর কাছে আছে।
যদি প্রকাশ না করে তাহলে কি করবেন?
তখন আমরা চিন্তা করবো কিভাবে, তখন লড়াই আলাদা হবে। কিন্তু তাদের ন্যায্য দাবি, ওএমআর শিট তো আছে, সিবিআই এর কাছে আছে। আমরা বলেছি ওএমআর শিট প্রকাশ করতে। আমাদের মাননীয় কনভেনার অনিরুদ্ধদা বহুবার বলেছেন যে ওএমআর শিট যেটা আছে ওটা প্রকাশ করুন, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। সেক্ষেত্রে তো কাউকে যোগ্য অযোগ্য বলতে হবে না, O M R sheet will speak himself itself, এটা আমাদের দাবি।
আপনারা বলছেন এই জমায়েত।
নিক না, নিক না, কড়া পদক্ষেপ নিতে বলুন না, নিতে বলুন না কড়া পদক্ষেপ। আর করো আর কত কড়া পদক্ষেপ নেবে? আমাদের যোগ্য চাকরি খেয়ে অযোগ্যদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে শেষ করলো, আমাদেরকে জীবন জর্জরিত করলো। এখন বলছে কড়া পদক্ষেপ, আর করো কড়া পদক্ষেপ। ইতিমধ্যে পাঁচজন বিধবা হয়েছে। বাংলায় বকেয়া মহার্ঘ ভাতা দিচ্ছে না সুপ্রিম কোর্টের রায় মেনে, অথচ সুপ্রিম কোর্টের রায় মেনে শিক্ষাকর্মীদের বেতন বন্ধ। এই যোগ্য শিক্ষাকর্মী যাবে কোথায়, খাবে কি, এই দায় কে নেবে? আমরা ওই চাকরির উপর ভিত্তি করে লোন দিয়েছি, আমাদের বাচ্চা কাচ্চা হয়েছে, এই বাচ্চা কাচ্চাকে কোথায় পড়াবো? আমি যে অযোগ্য, আমি যে অযোগ্য সুপ্রিম কোর্ট প্রমাণ দিক। আমার নামে কোনো কোনো দুর্নীতি নেই, সিবিআই লিস্টে নাম নেই, কোনো কিছু নেই। এইভাবে আমার মতো চাকরি হারাদের পথে বসিয়েছে, যারা অনিয়মিত অনিয়মিত কর্মী তাদেরকে পথে বসিয়েছে, যারা সিভিক ভলান্টিয়ার পরে পথে বসিয়েছে, যারা ডিএ পাবে তাদের ডিএ দিচ্ছে না, সবাইকে পথে বসিয়েছে, আশা কর্মীদের পথে বসিয়েছে, কাকে পথে বসায়নি। এর বিরুদ্ধে আমরা যৌথ মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ, গ্রুপ ডি ঐক্য মঞ্চ, সিভিক সিভিল ডিফেন্স, আমরা চাকরি হারারা, শিক্ষাকর্মীরা, শিক্ষকরা সবাই আমরা এক হয়ে আজকে সমাজের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে পশ্চিম বাংলার আপামর আপামর বাঙালি, আপামর বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত মানুষের মুক্তির লড়াই, ক্রান্তির লড়াই আমরা লড়ার জন্য আমরা অবশ্যই একমাত্র।
এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইশারা ছাড়া একটা গাছের পাতা নড়ে না। এসএসসি কে বলে তিনি নাকি, তারা নাকি অটোনোমাস বডি, অথচ নবান্নে তিনি ঘোষণা করে। প্রশাসন নিজের রাজনৈতিক সবাই সরকারি ঘোষণা করে। সবাইকে ভিক্ষা ভিক্ষা দিতে চাইছে, ভিক্ষা। আমরা ওই ভিক্ষা মানছি না। আমরা রাজ্যে জুড়ে সকল যোগ্য যারা চাকরি প্রার্থী, নতুন চাকরি প্রার্থী, তাদের চাকরি চাই। দুর্নীতিহীন স্বচ্ছ অনিয়মিত কর্মীদের যোগ্যতার ভিত্তিতে নিয়মিত করতে চাই। কেন উড়িষ্যা সরকার পঞ্চান্ন হাজার করেনি? পাঁচ বছর চাকরি করার পর, সাত বছর চাকরি করার পর যোগ্য চাকরি যায় কি করে? আমরা বলছি এই রাস্তা কারো বাপের নয়, এই রাস্তা জনগণের রাস্তা। জনগণই বিচার করবে, আমরাই বিচার করবো। দু হাজার পুলিশ কিচ্ছু করতে পারবে না। জনগণের শক্তির কাছে বাস্তিল দুর্গ গুড়িয়ে দিয়েছিল, জনগণের শক্তির কাছে সব গুড়িয়ে যাবে। আমরা যদি ভয় পেতাম এখনো, এই যে আপনারা পুলিশের সংখ্যা বলছেন, আমরা এখানে থাকতাম না। আমরা ভয় পাই না, কারণ আমরা জীবনের মায়া ত্যাগ করেই ঘর থেকে বেরিয়ে গেছি। আমার স্ত্রীকে বলে এসেছি, ধরে নেবে আর আসবো না। আমার বাচ্চাকে চুমু খেয়ে বেরিয়েছি, ধরে নিবি তোর বাবা আর আসবে না। কিন্তু এই সকল যোগ্যদের মুক্তির লড়াই, সাত বছর, পাঁচ বছর, সাত বছর চাকরি করার পর কি করে যায় আমরা দেখে ছাড়বো। আমরা লড়াই করে ছাড়বো জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত।
আপনি আজকে বোলপুরে আছেন, সফরে আছেন,
বোলপুরে আছেন, বোলপুরে থাকুন। আর উনি ছাড়া, মুখ্যমন্ত্রী ছাড়া আমরা উঠছি না। কোনো ভয়, কোনো ভীতির কাছে আমরা নতি স্বীকার করে যাব না। কোনো বেআইনি নয়, জনগণের রাস্তা। আইনটা মানুষের জন্য, মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়। সুতরাং কোনো কিছু বেআইনি নয়। যখন সাধারণ মানুষের কোনো তখন অসুবিধা না হবে, ব্যবসায়ী যখন এখানে কোথায় দোকানপাট আছে, কোথায় কোথায় অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স আমরা আটকাই না, কোন অন্তঃসত্ত্বা মায়ের গাড়ি আমরা আটকাই না। তাহলে কিসের অসুবিধা? এই রাস্তা জনগণের রাস্তা, জনগণের জন্য আইন। ভগৎ সিং বলে গেছে, মনে নেই? এই আইন মানুষের জন্য। সুতরাং ন্যায় বিচার পাইয়ে দিতে হবে আইনকে। আমরা সেই লড়াই আছি, লড়বো। নবান্নে তো কীর্তন যাবে, যে নবান্নে কীর্তন যাবে, এই তো কীর্তন শুনতে হবে, কারণ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চাকরিগুলো চুরি হয়েছে। সুতরাং এই কীর্তন নবান্নের উদ্দেশ্যে, এই কীর্তন সততার মূর্ত প্রতীক মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, যোগ্য চাকরি হারাদের এই কীর্তন, বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে কীর্তন, যৌথ মঞ্চের কীর্তন, সংগ্রামী যৌথ মঞ্চের কীর্তন, সিভিক ভলান্টিয়ারদের কীর্তন, সিভিল ডিফেন্সের কীর্তন। মমতা ব্যানার্জি আর অগ্নিকন্যা নেই, আর অগ্নিকন্যা নেই, চাকরি চোর মুখ্যমন্ত্রী হয়েছেন, আর অগ্নিকন্যা নেই। এখন তার একটাই ডেজিগনেশন, চাকরি খেকো, চাকরি খেকো মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর।
সবাইকে নিয়ে আপনারা বলছেন চোর চোর, সবাই চোর।
সবাই চোর কি চোর না, মুখ্যমন্ত্রী নিজে বিবেচনা করুক না। তার মিনিস্টার এখনো জেলে, কোন লজ্জায় কথা বলে, কোন লজ্জায় কথা বলেন? তার মিনিস্টার এক্স পার্থ চ্যাটার্জির ঘরে দুই হাজার টাকার নোট পাওয়া গেছে না? আমাদের ঘরে টাকা পাওয়া যায়? আমাদের তেপ্পান্ন দিনের উইদাউট পে করার নোটিশ দেয়।
খেলা আমরাই করব, জনগণ খেলা করবে, মানুষ খেলা করবে, মানুষের বিচার হবে, আমরাই বিচার করব, খেলা আমরাই করব। সুতরাং ওই যে যে কথা আপনারা শুনছেন খেলা হবে, ওই সব খেলা টেলা সব শেষ। আমরা খেলতে জানি নব্বই minute, extra time, tie breaker সব আমরা খেলবো, জনগণ খেলবে পশ্চিমবাংলার, এটা আপনাদের বলে রাখলাম। অবিলম্বে যোগ্যদের নির্ভুল নিখুঁত তালিকা দিয়ে সকল যোগ্যদের চাকরি বাঁচান, নইলে জনগণ খেলা করবে, আমরাই বিচার করব। অনেক ষড়যন্ত্রের শিকার হয়েছে আমরা।
এসএসসি পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
ওটা নিজেদের পাপ ধোয়ার জন্য ওইসব দিয়েছে।
আপনারা পরীক্ষা দেবেন কি?
দেখুন, পরীক্ষা দেবো কি দেবো না পহেলা সেপ্টেম্বর বা সেভেন সেপ্টেম্বর বলবো, কারণ চাকরি চোর মুখ্যমন্ত্রী নিজের সরকারের কোটা সিস্টেমের পাপ ধুয়ে ফেলার জন্য এইসব করছে। আমরা রুখে দেব, আপনাকে বলছি, সময় সংক্ষিপ্ত, কিন্তু আমরা রুখে দেব। আমরা সত্যের পথে আছি, সত্যের অনেক জোর হয়, সত্যের জন্য অনেক শক্তি হয়ে থাকে, জেনে রাখবেন আমরা সত্যের পথে আছি। কোনো দুর্নীতি, কোনো চরিত্রগত ব্যাপার, কোনো কিছু আমাদের জীবনে নেই।
ওএমআর শিট প্রকাশ করবে না বলছে, কি বলবেন?
এটা গভীর ষড়যন্ত্র। বিচার ব্যবস্থার প্রতি আমরা কিছু বলতে পারি না, এটা গভীর ষড়যন্ত্র। বিচারকদের ঘরে টাকা পাওয়া যাচ্ছে, আমরা উদ্বিগ্ন, আমরা চিন্তিত, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। হ্যাঁ, আইনটা মানুষের জন্য।
আজকের অভিযান যদি সফল না হয় পরবর্তী পদক্ষেপ কি হবে?
আজকের অভিযান সফল, সফল বলেই তো পুলিশ বাধা দিচ্ছে। সফল, আমরা সফল করবো, জনগণ সফল করবে। দেখছেন না দশ হাজার পনেরো হাজার মানুষ এসছে। হ্যাঁ, জনগণ সফল করবে, মানুষ বিচার করবে। মুখ্যমন্ত্রী বিচার করার কে? অনেক হয়েছে। মানুষ বিচার করবে, মানুষ পথে নামবে। চারিদিকে অরাজকতা, আইনের শাসন ভেঙে পড়েছে, যোগ্য চাকরি খেয়ে চাকরি বাঁচাচ্ছে না, আমাদের সাথে দেখা করছে না। আমরা বলেছি আপনি সুপ্রিম কোর্টের রায় আংশিক মেনে রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে অর্ডিন্যান্স এনে যোগ্যদের চাকরি বাঁচান, আপনার রেহাই নেই। আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না এই লড়াই থেকে।
কিন্তু কড়া পদক্ষেপ নিচ্ছে, জল কামানোর ব্যবস্থা করা হচ্ছে, ব্যারিকেড করা হবে, কি বলবেন এ ব্যাপারে?
আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একমাত্র আবেদন যে আমাদের ত্রিশ দিনের কাজ ষাট বছরের সুনিশ্চিতকরণ করতে হবে। আমাদের অবিলম্বে স্থায়ী কাজের দাবিতে আজকে আমরা আমাদের মানে দাবিতে আমরা রাস্তায় নেমেছি। মানে সিভিল সিভিক ভলান্টিয়াররা যদি প্রশিক্ষণ প্রাপ্ত না হয়েও তারা যদি রেগুলার কাজ পায়, তাহলে আমরা খুব প্রশিক্ষণ প্রাপ্ত হয়েও বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত অন্তত আমরা সিভিল ডিফেন্স থেকে আপদা মিত্র করিয়েছি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, তাহলে আমরা সেটারই একটা নির্দিষ্ট সংখ্যক সাত হাজার দুশো বা তিনশো এরকম, তাহলে আমরা এই ট্রেনিং করা সত্ত্বেও তাহলে কেন আমরা পাচ্ছি না? দুমুঠো ভাতের দাবিতে আমরা এই লড়াই কতদিন ধরে আর লড়বো? আমার দিদির কাছে একান্তই অনুরোধ, আমাদের তিরিশ দিনের কাজ ষাট বছর সুনিশ্চিতকরণ করার ব্যবস্থা করে দিন। আমাদের এই সংগ্রাম আমরা আঠারো সাল থেকে করে যাচ্ছি, আমরা আর পাচ্ছি না। দুমুঠো ভাতের দাবিতে আমরা কতদিন দিদির কাছে চাইবো?
এক মানে আমাদের একান্তই অনুরোধ যেন আমাদের এই বার্তাটা দিদি যেন অবশ্যই শোনেন।
মনে হচ্ছে শুনবে বলে।
দিদি আমাদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, এক হাজার টাকা করে ভাতা করেছে, সেই জায়গায় একটা মেয়ে একটা মেয়েকে সংসার চালায়, এক মানে সেই জায়গাটায় একটা মেয়ে মেয়েরাও চালায় এখন বর্তমান দিনে।
লক্ষ্মীর ভান্ডারের সংসার চলে কি?
লক্ষ্মীর ভান্ডারের সংসার কখনোই চলে না, এক হাজার টাকায় কি কোনোদিন সংসার চলে? তার জন্য আমরা এই রাস্তায় নেমেছি। আমরা বিশেষ ট্রেনিং প্রাপ্ত হওয়া সত্ত্বেও দিদি কেন আমাদের কাজ দিচ্ছে না আমরা বলতে পারছি না। আমরা তো এতবার সংগ্রাম করে যাচ্ছি, যতক্ষণ কাজ না হবে ততক্ষণ দুমুঠো ভাতের লড়াইতে দিদির কাছে আমরা বারবার সংগ্রাম চালিয়ে যাবো। দেখি দিদি আমাদের কতদিন বঞ্চিত করে রাখতে পারে। আমাদের বিষ দিয়ে গেছে থেকে আমাদের মরণ ভালো, আমাদের এরকম দরকার নেই এরকম জীবনের।
আয়োজন করা হয়েছে, এটার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে বলেছে পুলিশ প্রশাসন, কি বলবেন?
নিক, অসুবিধা কি আছে? আমরা কড়া পদক্ষেপ বলতে ওরা যা নেবে পুলিশের বিরুদ্ধেও আদালতে যাওয়ার রাস্তাও খোলা আছে, নিক না, নিতে দিন। ধমকি চমকিতে আমরা ভয় পাচ্ছি না, এটুকু বলে দিতে পারি।
আমরা দেখ এই যে পশ্চিমবঙ্গে যে আরজিকর থেকে কসবা হয়ে গেল, তো এই ব্যাপারে কি বলবেন? মানুষ কি সুরক্ষিত? নারীরা কি সুরক্ষিত?
নারী সুরক্ষা দাবি নিয়ে তো এখানে এসেছি। কসবার ঘটনা বলুন বা আরজিকরের ঘটনা বলুন, প্রত্যেকটা ঘটনাই কিন্তু সরকারের ডিপার্টমেন্টে ঘটেছে। অর্থাৎ সরকার তার নিজের ডিপার্টমেন্টে তার কর্মচারী, তার পড়ুয়া নারীদের মানে সুরক্ষা দিতে পারছে না, মানে নারী হয়ে দিতে পারছেন না।
নারী হয়ে দিতে পারছে না।
সুতরাং নারীদের সুরক্ষা রাজ্যের কোনো প্রান্তে সুরক্ষিত নয় নারীরা। আমরা চাইছি যে এই রাজ্য যে রাজধর্ম নিয়ে চলছে, যেখানে নারী ধর্ষণকারী, নারীদেরকে যারা হত্যা করছেন তাদেরকে সুরক্ষিত করে মানে রসে বসে রেখে দেওয়ার যে ধারাবাহিকতা সরকার চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে তার তার বাইরে বেরিয়ে নারী অধিকারকে সুরক্ষিত করুন।
নবান্ন অভিযান কি হবে আজকে?
আমরা এখানে বসে দেখুন, আমরা প্রথমেই বলেছিলাম, কিন্তু আমরা বলেছিলাম নবান্ন চলো কর্মসূচি, অভিযানের কথা আমরা বলিনি। না যদি যেতে দেয় এখানে অবস্থান চলবে।
এরপরের যদি এই যে এসএসসি মামলায় যে দুদিন পরীক্ষার ডেট দেওয়া হচ্ছে সাতই সেপ্টেম্বর চোদ্দ সেপ্টেম্বর, দেবেন আপনারা পরীক্ষা?
না, আমাদের, আমি নিজে তো আর সেই পরীক্ষার্থী নই, আমি অন্য সেক্টরে কাজ করি। পরীক্ষা তো দিতে হবে যেহেতু সুপ্রিম কোর্ট বলেছে, কিন্তু আমরা চাই যে পরীক্ষা না দিয়েও এদের যোগ্যদের চাকরি সুরক্ষিত করার রাস্তা আছে এখনো। সেই সেই উপায়টা হচ্ছে যে সমস্ত ওএমআর পাবলিশ করা আর যোগ্যদের তালিকা প্রকাশ করা। তাহলেই গিয়ে রিভিউ করলে পরে রিভিউ নতুন করে এই রায়
ওএমআর যদি না প্রকাশ করা হয়,
তার জন্যই তো লড়াই চলছে। দেখা যাক আগামী দিনে হয়তো সুপ্রিম কোর্টও সেই রায় মানে লড়াই গড়াবে। আর আরেকটা কথা মাথায় রাখতে হবে, কোথাও যেন হারিয়ে যাচ্ছে, যে শিক্ষাকর্মীদের জন্য কিন্তু পরীক্ষার নতুন কোনো বিজ্ঞপ্তি এখন পর্যন্ত বেরোয়নি, এটাও মাথায় রাখতে হবে। আর তার থেকেও বেশি করে মাথায় রাখুন, এই যে বলছিলাম যে বাঙালি জাতিকে শেষ করার, যাদবপুর এবং প্রেসিডেন্সির মতো জায়গাতে ফিফটি পার্সেন্ট আসন খালি থাকছে। এই দুটো প্রতিষ্ঠান হচ্ছে বাঙালির আইডেন্টিটির সাথে যুক্ত। আর বেঁচে কি আছে বাঙালি ভাবুক।